আসসালামু আলাইকুম, welcome to Admission Journey channel. সম্প্রতি নটরডেম কলেজের 2025-26 সেশনের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে নটরডেম কলেজের ভর্তি বিজ্ঞপ্তির সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। যাদের নটরডেম কলেজ নিয়ে কোনো ধরনের আইডিয়া নেই, ভিডিওর শেষের দিকে নটরডেম কলেজের লোকেশন, হোস্টেল এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে আলোচিত বিষয়সমূহ: আবেদনের ন্যূনতম যোগ্যতা, প্রতিটি বিভাগে আসন সংখ্যা, কত মার্ক পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো কোটা রয়েছে কিনা, ভর্তির সময় প্রয়োজনীয় ডকুমেন্টস সমূহ, হোস্টেল এবং ট্রান্সপোর্টের সুবিধা অসুবিধা, ভর্তি ফি ও মাসিক খরচের পূর্ণাঙ্গ ধারণা, ক্লাসের টাইমিং এবং অধ্যয়নের মাধ্যম। আবেদনের ন্যূনতম যোগ্যতা: বাংলা ভার্সন থেকে যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5.00 লাগবে, বাণিজ্য বিভাগ থেকে জিপিএ 4.00 লাগবে এবং মানবিক বিভাগ থেকে জিপিএ 3.00 লাগবে। ইংরেজি ভার্সনে শুধুমাত্র বিজ্ঞান বিভাগেই পড়ার সুযোগ রয়েছে। ইংরেজি ভার্সনে বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5.00 লাগবে। যদি কোনো শিক্ষার্থী বিভাগ পরিবর্তন করতে চায় তাহলে বিজ্ঞান ও বাণিজ্য বিভাগ থেকে মানবিক বিভাগে শিফট হতে গেলে জিপিএ 3.50 থাকতে হবে এবং বিজ্ঞান বিভাগ থেকে বাণিজ্য বিভাগে শিফট হতে গেলে জিপিএ 4.50 লাগবে। এ পর্যায়ে প্রতিটি বিভাগের আসন সংখ্যা দেখে নেওয়া যাক। ইংরেজি ভার্সনে বিজ্ঞান বিভাগের আসন সংখ্যা রয়েছে 300টি, মানবিক বিভাগে বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে 400টি, বাণিজ্য বিভাগে বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে 750টি এবং বাংলা ভার্সনে বিজ্ঞান বিভাগের আসন সংখ্যা রয়েছে 1780টি। মোট আসন রয়েছে 3230টি। প্রশ্নের ধরন, মানবন্টন ও সময়। নটরডেম কলেজে কখনোই নির্দিষ্ট প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন করা হয় না, তবে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হয়। টোটাল এমসিকিউ হলো 50টি, তার মধ্যে গণিত থেকে প্রায় 10 থেকে 12টি প্রশ্ন করে থাকে। পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, বাংলা এবং ইংরেজি মিলিয়ে 35 থেকে 40টি প্রশ্ন করে থাকে। ভর্তি পরীক্ষার সময় সর্বোচ্চ 45 মিনিট। মৌখিক পরীক্ষার ধারণা: লিখিত পরীক্ষার দিনই মৌখিক পরীক্ষা নিয়ে নেওয়া হবে, তাই মৌখিক পরীক্ষার সময় ফর্মাল ড্রেস পরে যাবা এবং কনফিডেন্ট থাকবা। কত মার্ক পেলে চান্স পাওয়া সম্ভব? প্রতি বছর ভর্তি পরীক্ষার রেজাল্টের উপর নির্ভর করেই কাটমার্ক দেওয়া হয়, সেজন্য কোনো নির্দিষ্ট কাটমার্ক নেই। ভর্তি ফি ও মাসিক খরচের পূর্ণাঙ্গ ধারণা। বাংলা ও ইংরেজি ভার্সনের প্রতিটি বিভাগের জন্যই শুধুমাত্র ভর্তি ফি 10,000 থেকে 12,000 টাকা হয়ে থাকে। এক্ষেত্রে হোস্টেল খরচের সম্পূর্ণ খরচ তোমার নিজেকে বহন করতে হবে। মাসিক বেতন। মাসিক বেতন প্রতি মাসে 1200 টাকা। এটি বাংলা ভার্সনের শিক্ষার্থীদের জন্য এবং ইংরেজি ভার্সনের শিক্ষার্থীদের জন্য মাসিক বেতন 2500 টাকা। ক্লাসের টাইমিং ও অধ্যয়নের মাধ্যম। প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য সকাল 8টা থেকে 12টা 40 পর্যন্ত রেগুলার ক্লাস টাইম হবে, তবে ল্যাব থাকলে 3টা পর্যন্ত ল্যাব হয়ে থাকে। সেকেন্ড ইয়ারের শিক্ষার্থীদের জন্য দুপুর 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত ক্লাস টাইম। যদি ল্যাব থাকে তাহলে সকালে ল্যাব হয়ে যায়। অধ্যয়নের মাধ্যম। নটরডেম কলেজে শুধুমাত্র ছেলেদের পড়ার সুযোগ রয়েছে। বিজ্ঞান বিভাগ থেকে বাংলা ভার্সন ও ইংরেজি ভার্সনে পড়ার সুযোগ রয়েছে, কিন্তু মানবিক এবং বাণিজ্য বিভাগে ইংরেজি ভার্সনে পড়ার সুযোগ নেই। ভর্তির সময় প্রয়োজনীয় ডকুমেন্টস: এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্রের ফটোকপি এবং মূল নম্বরপত্রের ফটোকপি লাগবে 2 কপি করে।
এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রের ফটোকপি লাগবে। পিতা মাতা কিংবা স্থানীয় অভিভাবকের আয়ের সনদপত্রের দরকার হবে। তোমার 3 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং 3 কপি স্ট্যাম্প সাইজের ছবি লাগবে। পিতা মাতা অথবা স্থানীয় অভিভাবকের ছবি ও এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্রের দরকার হবে। হোস্টেল এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা। নটরডেম কলেজের কোনো নিজস্ব হোস্টেল নেই, সেজন্য থাকা খাওয়ার খরচটি সম্পূর্ণ তোমাকে বহন করতে হবে। তবে আরামবাগের আশেপাশে তুমি বিভিন্ন মেস এবং হোস্টেলে উঠতে পারবা, এগুলো নিজেকে খুঁজে নিতে হবে। বেটার হয় কয়েকজন ব্যাচমেট মিলে কোনো একটা মেসে উঠে যাওয়া। ট্রান্সপোর্ট সুবিধা, কলেজের নিজস্ব বাস রয়েছে, কিন্তু সেটি মিনি বাস, তাই যাতায়াতের অধিকাংশ খরচ তোমার নিজেকে বহন করতে হবে। এ পর্যায়ে নটরডেম কলেজ নিয়ে যাদের কোনো ধরনের আইডিয়া নেই তাদের জন্য কলেজটির লোকেশন বলছি। এটি ঢাকায় আরামবাগ এলাকায় অবস্থিত এবং শাপলা চত্বরের খুব কাছাকাছি এর অবস্থান। আজকের ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং তোমরা আর কোন কলেজ নিয়ে জানতে চাও সেটি কমেন্টে জানাতে পারো।